মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের রাজদিয়া গ্রামের নাহার কোল্ড স্টোরেজের সামনে কৃষকদের দীর্ঘ সারি। তারা তাদের আলুগুলো হিমাগার থেকে নিয়ে যাচ্ছেন। দেখেন, বস্তাগুলো খোলার পরে কি একটা অবস্থা, আলুগুলো গরমে পচে যাচ্ছে। সেই কারণেই তারা এই বস্তাগুলো থেকে অন্য বস্তায় ভর্তি করছে। দেখেন কি একটা অবস্থা, কৃষকদের চোখে মুখে শুধুই হতাশা এবং কষ্ট।
আমার এই কোল্ড স্টোরে 2025 সনের যে আমরা আলু সংরক্ষণ করি, এগুলো আমার সংরক্ষণ করা শেষ। এখন নাহার কোল্ড স্টোর বন্ধ বিধায় কৃষকরা অনেক উৎপাত হয়ে গেছে। আমার এখানে আলু আনতেছে, আমার এখানে জায়গা নাই। এখন আলু যদি এখানে এনে রাস্তাঘাটে অনেক আলু রেখে দিছে, যদি এই আলু পচে বা এটা পচনশীল মাল, কাঁচা মাল পচনশীল মাল, এটা যদি পচে যায় তো নেপচুন কোল্ড স্টোর কর্তৃপক্ষ কোনো দায় দায়িত্ব থাকিবে না। এবং আমাকে থানায় এএসপি, সার্কেল এসপি আমাকে ডাকাইছিল, তাদেরকেও আমি বলছি যে আমি মাইকিং করছি, আজকে 3 দিন যাবৎ মাইকিং করতেছি যে আমার এখানে আলু আর লাগবে না, আপনারা আলু আনবেন না, অন্যত্র যেখানে খালি পান আপনারা নিয়ে যান। কিন্তু কৃষক যাইতেছে না, আলু গাড়ি এবং উত্তরবঙ্গের গাড়িও আছে, এগুলা নিয়ে আলু চারিদিকে রোডঘাট সব ভরে ফেলেছে। এখন আমার করণীয় কিছু নাই। আমি আমার কৃষক ভাইদের কাছে হাত জোর করে আমি বলছি যে আপনারা অন্যত্র নিয়ে যান, আগামী বছরও আপনাদের কাছে আমার যাইতে হবে। সেই বিধায় আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারতেছি না বিধায় সবাই আলু নিয়ে আসতেছে। কিন্তু আমার এই কোল্ড স্টোরেজে কোনো জায়গা নাই। আমার 1,28,000 বস্তা আলু নিলে ভালো হয়, সেই জায়গায় আমি 1,30,000 নিয়ে নিছি, 2,000 ওভার হয়ে গেছে, তাও আমার 2,000 মনে হয় ফিরগুলো থাকতে পারবে। আর যা আলু আছে এখন আমার মাঠে ঘাটে 10,000 পড়ে রয়েছে, এই আলু আমার সংরক্ষণ করার মতো কোনো জায়গা নাই। তা অতএব আমার এই কোম্পানি যদি কোনো এই কোম্পানির বিরুদ্ধে কেউ কোনো কথা বলে, আলু আমাদের পচাইছে বা আলু আমাদের রাখে নাই, এই বিরুদ্ধে এটা এগুলা পসিবল হবে না। এবং
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আর কি আপনার কোল্ড স্টোরেজের জায়গা নেই এবং কৃষকরা বাহিরে আলু রেখে দিচ্ছে, তো সেক্ষেত্রে যদি তাদের আলু পচে যায় তো সেক্ষেত্রে আপনারা দায়ী না?
দায়ী নাই।
আচ্ছা, তো আপনার এখন আপনার জানা মতে আপনি যেহেতু কোল্ড স্টোরের একটা ম্যানেজার, আপনার সিরাজদিখানের মধ্যে কয়টা কোল্ড স্টোরেজ এই পর্যন্ত ভরে গেছে?
সিরাজদিখানের মধ্যে 10টা কোল্ড স্টোর আছে। 10টা কোল্ড স্টোর ম্যানেজার এবং মালিক সবার নাম্বারই আমার কাছে। আমি যোগাযোগ করছি, যেমন প্রথমে ফাইভ স্টার, ফাইভ স্টার ভরে গেছে, শবনম ভরে গেছে, আমার নেপচুন কোল্ড স্টোর ভরে গেছে, আনাম কোল্ড স্টোর ভরে গেছে, সম্রাট কোল্ড স্টোর ভরে গেছে এবং হাসান কোল্ড স্টোরও ভরার পথে 2-4 হাজার বাকি থাকতে পারে। তারপর আরেকটা আছে তালতলা মডেল, এইটাও প্রায় কাছে গেছে। নদী পথে অনেক আলু আসতেছে বেতকা থেকে এবং ওই ফরিদপুরের ওই যে চরের থেকে আসতেছে, ভরে গেছে। এবং শাহজালাল হয়তো এরা ওদের ওইখানে একটু আনি ওই লাভই মনে মানে ওইটার জন্য হয়তো 2-4 10 হাজার বস্তা খালি থাকতে পারে, না হলে সমস্ত কোল্ড স্টোরই ভরে গেছে।
আমার জানা মতে আর কি। তারপরে এই আমাদের নাহার কোল্ড স্টোরটা বন্ধ হওয়ার কারণে সমস্ত এফেক্ট করছে আমাদের এই সিরাজদিখানটার মধ্যে।
আচ্ছা, এখন আপনার যে আলুগুলো থাকবে সেই আলুগুলো রাখার জন্য কৃষকে কিভাবে রাখতে পারে বা কি করতে পারে, এই ধরনের কোনো পরামর্শ দিতে পারেন কিনা?
আমরা পরামর্শ বলতে, আমার পরামর্শ বলতে নাহার কোল্ড স্টোর যেটা বন্ধ আছে ওইটা তো 2 লক্ষ বস্তার ক্যাপাসিটি। এইটারে আমরা আমার কোল্ড স্টোরেজের অপারেটর এবং ফোরম্যান এবং যত যন্ত্রপাতি লাগে তা দিয়ে আমি সম্পূর্ণভাবে সহযোগিতা করতেছি। হয়তো ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আজকে ওইটা ঠিক হওয়ার সম্ভাবনা আছে। আজকে ঠিক হইলে এই কই আলুগুলা আমি হয়তো সবার কৃষকের সহযোগিতার জন্য আমি নাহার কোল্ড স্টোরে পাঠিয়ে দিতে পারবো। এই সহযোগিতাটা আমি করতে পারবো। যদি আমাদের যেমন একটা ইয়ে আছে, আমাদের টেম্পারেচার আলুর জন্য থাকে 35-36, আর যদি আমরা যখন 60 থাকে তখন আমরা লোডিং করতে পারি। কিন্তু এতদিন ওই 60, 80 ছিল, 60-এর নিচে নামে নাই। কালকে রাত্রে আমি অন্য লোক লাগাইছি, 60-এ আইসা পড়ছে। তো এখন যদি আর দু একদিন আসে 50 হয়, তো আজকে যদি 50 আইসা পড়ে টেম্পারেচারটা, তারপরে আমরা আগামীকাল ইনশাল্লাহ আলু ঢুকাইতে পারবো। আমাদের এই চাপটা কমে যাবে এবং কৃষকরা স্বাবলম্বী হবে, কৃষকরা ভালো থাকবো, আমরাও ভালো।